এই জন্য হলো সুন্নাতুল জামাতের ভাইয়েরা, এর জন্য আমরা প্রতিবাদ জানাই এই সমস্ত মুনাফিক থেকে সাবধান। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বলে এক নম্বর অপরাধ সে মাদক সেবন করে, দুই নম্বর অপরাধ সে মানুষ হত্যা করছে। পৃথিবীর মধ্যে দুই নম্বর অপরাধ আমার ছেলে মানুষ হত্যা করছে। তিন নম্বর অপরাধ আমার ছেলে জিনাকারী। এই তিনটা অপরাধ আমার ছেলে করেছে। খলিফা হযরত উমর ফারুক চোখ দুটি বড় বড় ডাক দিয়ে তাকায় বলে, ও যুবক, তুমি কি জানো না মানুষ হত্যা মহাপাপ? তুমি কি জানো না নেশা করা যাবে না, এটা পাপ? ও যুবক, তুমি কি জানো না জিনা করা মহাপাপ? তবে তুমি এত বড় অন্যায় করেছো, বিচার হবে দুনিয়ার মধ্যে, কঠোর বিচার হবে। এবার হযরত খলিফা হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি যে অন্যায় করেছো দুনিয়ার মধ্যে এত কঠোর শাস্তি, যেহেতু তোমার বাবা আমার কদমের মধ্যে আনছে, তোমাকে তোমার কঠিন বিচার হবে। খলিফা হযরত উমর ফারুক যখন বললেন, বলার পর সঙ্গে সঙ্গে যুবক ডাক দিয়ে বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি জানি আপনি ন্যায় পরায়ণ বাদশা, আপনার দরবারে আমি ন্যায় বিচার পাবো যখন আমার আব্বা জান ঘুম থেকে ওঠা পর বলল খলিফা হযরত উমরের কদমে যেতে হবে, আমি তখন বাধা দিই নাই, সঙ্গে সঙ্গে আপনার কদমের মধ্যে আসি আইছি। হুজুর আজকে আপনার আপনি বিচার করবেন, বিচারে যে রায় হবে রায় মেনে নিলাম, তবে নেওয়ার আগে একটা দাবি, আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সন্তান দুনিয়ার মধ্যে বাবার বিচার চায়, বাবা সন্তানের বিচার চায়। ও যুবক, খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি ডাকতে বলেন, যুবকরা তুমি কার বিরুদ্ধে অভিযোগ জানাও? তুমি কি জানো না তোমার বাবা? তুমি তোমার বাবার বিরুদ্ধে অভিযোগ করো। জি হুজুর, আমি আমার বাবার বিরুদ্ধে অভিযোগ করি। খলিফা হযরত উমর ফারুক আরো ক্ষিপ্ত হলেন, সন্তান বাবার বিরুদ্ধে অভিযোগ করেছে। খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আরো কেন যেন ক্ষিপ্ত হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, বালক রে, তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো? কার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ দাও? তুমি কি জানো না ওই পিতা মাতা কত বড় নিয়ামত, পৃথিবীর মধ্যে কত বড় রহমত, কত বড় সম্পদ, তুমি কি জানো না? আরে আমি খত্তাবের বেটা, বাবার আদর পাই নাই, বাবার ভালোবাসা পাই নাই, আর তুমি সেই বাবার বিরুদ্ধে অভিযোগ করো, এই দুনিয়ার মধ্যে গুরুতর অপরাধ করছো। সুতরাং তুমি তোমার বাবার বিরুদ্ধে আনিত অভিযোগ উগ্র করো, এটা তুমি এখন উগ্র করো, না হলে তোমার বিচার হবে। এবার যুবক ডাক বলে, আমি যা বলছি সত্য বলেছি, কারণ আপনার কদমের মধ্যে ন্যায় বিচার পাবো, কারণ আমি জানি আপনি ন্যায় পরায়ণ বাদশা, এই জন্য আপনার কাছে আমার বাবার বিরুদ্ধে অভিযোগ করলাম। কয় কি অপরাধ? বলে হুজুর আপনি আমি যে পাপ করেছি পাপের শাস্তি কি আপনি আমারে জানায়া দেন? কয় বাবা এক নাম্বার তুমি জিনা করেছো, জিনার শাস্তি পৃথিবীর মধ্যে যদি কোন যুবক পৃথিবীর মধ্যে যদি কোন যুবক জিনা করে, ও যুবক দিলের কান্না লাগা শোনো, আমার মা বোনেরা শোনো, যদি পৃথিবীর মধ্যে যদি কোন যুবক কোন যুবতী যদি অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জিনা করে, অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান হলো দুনিয়ার মধ্যে একশো ডোরা তার গায়ের মধ্যে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত এই একশো ডোরার মধ্যে যদি মারা যায়, মারা গেলে তারে গোসল করাবে, গোসল করে তারে কি করাবে? কাফন করাবে, কাফন করে তারে দাফন করবে, দাফন করার পর বাকি বেতের আঘাত গুলো কবর উপর মারতে হবে। এটা ইসলামের বিধান, কোরআনের বিধান। এ যুবক, আজকে সমাজের মধ্যে বিচার নাই, এইগুলো হলো ইসলামের বিধান। আর যদি কোনো অবিবাহিত বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, পৃথিবীর মধ্যে যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, ইসলামের বিধান হলো পৃথিবীর মধ্যে মুসলমান তাকে সর্বপ্রথম নাভি পর্যন্ত এই বুক পর্যন্ত মাটি নিচে পড়তে হবে, এরপরে তাকে কঙ্কাল নিক্ষেপ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করে ততক্ষণ পর্যন্ত পাথর কঙ্কাল ছুঁড়ে মারতে হবে। মৃত্যুবরণ নিশ্চিত হয়ে গেছে। আমার দেশে অসংখ্য অসংখ্য মানুষ এই জিনায় লিপ্ত হয়, অসংখ্য মানুষ মাদকে লিপ্ত হয়, অসংখ্য মানুষ খারাপ কাজে লিপ্ত হয়। যুবক বন্ধুরা শোনে না, এবার যদি কোনো বিবাহিত নারী যদি জিনা করে, যতক্ষণ পর্যন্ত নারী বা পুরুষ জিনা করছে, ও প্রমাণ আছে মানুষের মুসলমান, এইটাই মানুষটার বিচার হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করে ততক্ষণ পর্যন্ত তার গায়ে কঙ্কাল ছুঁড়ে মারতে হবে। তাকে মৃত্যু না ঘটা পর্যন্ত মারা বন্ধ হবে না। নিশ্চিত যখন মারা গেছে শুনবেন, তাকে উত্তোলন মাটি থেকে উত্তোলন করবে। উত্তোলন করে কোন বিবাহিত নারী কাফন পাবে না, বিবাহিত পুরুষ কোন দাফন পাবে না, কাফন পাবে না, জানাজা পাবে না। পৃথিবীর মধ্যে দেবালয়ে কুকুর শিয়ালদের তার লাশটা খাওয়ায় দিতে হবে। পৃথিবীর মধ্যে কোনো গোরস্থানে শোয়ানো যাবে না। এই বিচারটা যদি আপনার হবিগঞ্জ মাধবপুরের জমিনে একটা বিচার যদি হতো, আমার বিশ্বাস এই দুনিয়ায় একজনের বউ নিয়ে আর একজন টানাটানি করতো না, একজনের বিবির কাছে আর একজন যেত না। কারণ আজকে আমার দেশে বিচার নাই, আমার দেশে বিচার নাই, কোরআন আছে। কোরআন যদিও আছে, কোরআনের আইন নাই। এই জন্য কোরআনের হাফেজদেরকে বলবো এই আইনগুলো আমাদেরকে চালু করার জন্য। আমরা সুন্নি জামাত আজকে আপনাদেরকে উচ্চ আওয়াজে বলতে চাই যে দেশে সচরাচর আজকে মাদ্রাসা দোহাই দিয়া বলাৎকার করা হয় সারা বাংলাদেশে, কিন্তু সুন্নি আকীদার যত মাদ্রাসা আছে সুন্নি জামাতের মধ্যে এই কলঙ্ক নাই। এই জন্য আমি আপনাদেরকে বলি, সুন্নি জামাত যত যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় তালবেল আপনার সন্তানটাকে দেন, দেখবেন জিনার বিরুদ্ধে এদের কণ্ঠ আওয়াজ বাইর হবে, ব্যভিচারের বিরুদ্ধে এদের আওয়াজ হবে। সুতরাং ইসলামের সঠিক বিধান মেনে এরা ইসলামের বিধানগুলো মেনে চলবে, কোরআনের আইন চালু থাকবে, হাদিসের আইন চালু থাকবে, শান্তি দেশের মধ্যে সমাজের মধ্যে শান্তি আসবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা।
আওয়াজ নাই। আপনারা কোন দলের মানুষ জানি না। যদি কোনো অবিবাহিত পুরুষ বা মহিলা যদি জিনা করে, অবিবাহিত, এদের এরা কাফন পাবে, দাফন পাবে, জানাজাও পাবে, শুধু অবিবাহিত হওয়ার কারণে। কিন্তু একশো ডুরা তাদের গায়ে মারতে হবে। তা এইভাবে শুয়াইলে চলবে না। আরে যে দেশে ওয়াজ করতেছি এদেশের মানুষ জিনা কইরা জেলখানায় গেলে তাদের ফুলের মালা দিয়া বাইর করা হয়, এদেশে কিসের ওয়াজ করব? ইসলামের ওয়াজ যে করব বড় কষ্ট হয়। ইসলামের আইন, কোরআনের আইন মেনে আমরা যদি আলোচনা করতে যাই, আমার দেশের অসংখ্য ওলামায়ে কেরাম ধরা পড়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? ভণ্ডরা ধরা পড়ে যাবে। এগুলো চলবে না। শরীয়তের বিধান অনুযায়ী আমার বাবার আমার বেগানা নারী চেহারা দেখা হারাম। আর আমার দেশে যেভাবে চলাফেরা শুরু করছে, কোথায় বলবো, যাদেরকে দেখা দেওয়া জায়েজ তাদের সঙ্গে বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দেওয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা জায়েজ। আজকে এই সমাজের মধ্যে অসংখ্য মুসলমান, অসংখ্য বড় বড় আলেম, অসংখ্য বড় বড় মুফতি মুহাদ্দিস, তারা বেগানা নারীর সঙ্গে বাজার ঘাট করছে। অসংখ্য অসংখ্য ওলামায়ে কেরাম একই সাথে অফিস আদালত করতেছে, আবার ফতোয়া দিতেছে, সুন্নিদের বিরুদ্ধে বড় বড় কথা বলে। এই জন্য আমি বলি, এই আলোচনাগুলো যদি করি, আমার বাংলাদেশে অনেক আলেম এর মধ্যে আছে যারা ধরা পড়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা আলেমরা যদি সংশোধিত না হয়, আমরা যদি ইসলামের আইন না মানি, অন্যকে কেমনে বুঝাই, অন্য কেমনে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এবার বিবাহিত কোন পুরুষ, অসংখ্য নারী পুরুষ স্বামী থাকতে অন্য পুরুষের কাছে যাচ্ছে, অনেক হুজুরের কাছেও যায়, অনেক হুজুরের কাছে যাচ্ছে, হুজুরের কাছে রহমত নেওয়ার জন্য। আমি কই ভণ্ড প্রতারক, এই ইসলামের মধ্যে ধোঁকাবাজির কোন স্থান নাই, মুনাফিকদের কোন স্থান নাই। এই সমস্ত ধোঁকাবাজ জিনাকারীর সঙ্গে ইসলাম কোন সম্পর্ক নাই, কোন হারাম ঘুষখোর সুদখোরের সঙ্গে ইসলামের কোন সম্পর্ক নাই। যেটা হারাম সেটা হারাম। মাদারিজুন নবুওয়াতের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করে, শরিয়াতের দৃষ্টিতে যেটা হালালকে যদি কোনো ব্যক্তি হারাম বলে সে কাফের, কাফের, কাফের। সুতরাং নিজের স্বার্থ হাসিলের জন্য কোন ব্যক্তি যদি এটা বৈধ করতে চায়, সম্পূর্ণ হারাম, তাকে কতল করা যায়। জোরে বল আল্লাহু আকবার, আর একটু জোরে বল আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। যদি কোনো বিবাহিত পুরুষ, বিবাহিত নারী স্বামীর হক নষ্ট করে যদি অন্য কোন পুরুষের কাছে যায়, কোন নারীর কাছে যায়, আমার বাবারা আমার, এর বিধান হলো তাকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করা। এর জেলখানায় দিলে মাফ হবে না। ও মুসলমান তওবা করলে আল্লাহ মাফ করবে, জানি না জানি না, মুসলমান শুনে নাও। কারণ এই পৃথিবীর মধ্যে এদের বিচার হবে দিবালয়। একটা বিচার যদি দুনিয়ার মধ্যে হতো, তাহলে আমার মন বলে বাংলাদেশে অন্যায় ব্যভিচার চলতো না। আর এই জন্য বন্ধ করার দরকার, পাঁচটা গুণে নারীর বিবাহ তো করার দরকার। অবিবাহিত পুরুষ যারা আছেন শুনে নেন, সুলাইমান পয়গম্বর যখন বিবাহ করবেন, পয়গম্বর সুলাইমান উনি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, পয়গম্বর সুলাইমান রে, তোমার বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ করতে হবে। হুজুরে ডাক দে বলে, হুজুর হুজুর বিবাহ করা লাগবে, আপনার বয়স হয়ে গেছে। সুলাইমান পয়গম্বর বলেন, আমি বিবাহ করব, তবে এমন কোন নারী দেখো এই মহল্লার মধ্যে পাঁচটা গুণের যদি নারী পাও তাহলে বিবাহ করব আমি। জেনে পয়গম্বর সুলাইমান কত পৃথিবীর খলিফা বানায় দিলেন, সারা পৃথিবীর মধ্যে এইটা সিংহাসন দান করলেন, যা দিয়া সারা পৃথিবী ঘুরলেন। পয়গম্বর সুলাইমান বীর পয়গম্বর পাঠিয়ে দিলেন, কিন্তু মহল্লার মধ্যে এত বড় অর্ধ পৃথিবীর মধ্যে একটা নারী খুঁজে পায় নাই, পাঁচটা গুণের গুণান্বিত কোন নারী খুঁজে পায় নাই। আজকে আমি বলে যাব, যারা বিয়ে করেন না, এই পাঁচ গুণের নারীকে বিবাহ করতে হবে। এই পাঁচ গুণের বাইরে যত নারী আছে বিয়ে করা যাবে না। আর এই নারীগুলো বিয়ে করলে শান্তি পাবেন, দুনিয়ার মধ্যে সুখ পাবেন, দুনিয়ার মধ্যে জান্নাত পাবেন। এই দুনিয়ার মধ্যে শান্তি হলো বড় শান্তি, মনের শান্তি। আর এই মনের তৃপ্তি, মনের শান্তি যদি মিটাইতে হয়, পাঁচ গুণের নারীকে বিবাহ করা লাগবে। এই পাঁচটা গুণের গুণান্বিত নারী যেন আমাদের কপালে জুটে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। যে কথা বলতেছিলাম, পয়গম্বর সুলাইমান, মুসলমান শোনো, মনে রাখবেন পাঁচটা গুণের গুণান্বিত নারী, যেগুলো নাম বলে যাব আপনাদের জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বৃদ্ধ ডাকতে বলেন, আমি ওয়াজটা আগে শেষ করে আসি। বৃদ্ধ ডাক দেয় বলেন, হুজুর বিচার করেন। ছেলে কয় বিচার চায় বাবার বিরুদ্ধে, বাবা বিচার চায় ছেলের বিরুদ্ধে, কি একটা অবস্থা। ছেলে ডাক দে বলে, হুজুর আমার বাবার বিচার করা লাগবে। বাবা ডাক দে বলে, হুজুর আমার ছেলের বিচার করা লাগবে। এখন ছেলের কাছে ডাক দে বলে, খলিফা আমিরুল মুমিনিন ডাক দে বলে, যুবক তোমার কি অভিযোগ তুমি বলো। বলে, হুজুর এক নম্বর অভিযোগ, আমার আব্বা জান আমারে কোনো মাদ্রাসায় লেখাপড়া করায় নাই। এ ভালো করে শুনেন, আমার আব্বা জান কোনোদিন আমার কোরআনের জ্ঞান শিক্ষা দেয় নাই, পৃথিবীর মধ্যে এমন কোন এলেম আমার শিক্ষা দেয় নাই। আমি ইঞ্জিনিয়ার হয়েছি, ডিসি হয়েছি, এসপি হয়েছি, কোনটা হারাম কোনটা হালাল বোঝার মতো ক্ষমতা আমার নাই। যদি আমার আব্বা মা আমার কোরআন শিক্ষা দিত, হাদিস শিক্ষা দিত, এলমে জ্ঞান, এলমে হুজুরি, এলমে হুসুলি, যদি তাসাউফের জ্ঞান শিক্ষা দিত, এই দুনিয়ার মধ্যে আমি অন্যায় কাজে লিপ্ত হতাম না। সুতরাং আমার আব্বা মা প্রথম ভুলটা করেছে, এই দুনিয়ার মধ্যে আমার কোন ইসলামের জ্ঞান শিক্ষা দেয় নাই। সুতরাং আজকে যারা ইসলামের জ্ঞান না দিয়ে মারা যাবেন, ওই সন্তানের কারণে জাহান্নামে যাবেন আপনি। ওই সন্তান দাবি করবে, আল্লাহ আমি যে ঘুষ খাই এর জন্য আমার আব্বা দায়ী, আমি সুদ খাই এর জন্য আমার মা দায়ী, আমি জিনা করি এর জন্য মা দায়ী, আমি অন্যায় পথে চলি আমার জন্য মা বাবা দায়ী, আমি বেনামাজি এর জন্য মা বাবা দায়ী। কারণ ওই সন্তান তো আপনার কাছে আমানত রাখছে, খেয়ানত করার অধিকার পৃথিবীর মধ্যে আপনাকে দেওয়া হয় না। সুতরাং আপনি খেয়ানত করবেন, এর জন্য আমানতের খেয়ানতদারি আল্লাহর দরবারে কঠিন বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
জোর নাই, জোর নাই। এগুলো আজকে যারা বইছে এগুলো এখনো মুসলমান হতে পারেনি। মুসলমান হইলে আওয়াজ, কারণ এই উচিত কথা কয়া ওয়াজও কেউ করবে না, আর এটা কেউ শুনবে না। আর আমরা, আমি আমার বিশেষ করে আমি আমার আলোচনা যেহেতু আজকে মানুষ নাই, আলোচনা শুরু থেকে সন্ধ্যা রাত্রে আলোচনা করে মজাও পাই না। তবে কথা হলো রুহুল আমিন সিদ্দিকের জবান দিয়ে সবসময় হক কথাই বাইর হবে, কে ভালোবাসলো আর না বাসলো কিচ্ছু যায় আসে না। কারণ ধলাকে ধলা বলবো, কালাকে কালা বলবো, এটাই হলো ইসলামের বিধান, এটাই হলো সুন্নিদের বিধান। কোন তেল মেরে ওয়াজ করা যাবে না, জোরে বলেন ঠিক কিনা? তেল দিয়ে আলোচনা করে মাঠে থাকার নিয়ত নাই। যতদিন আসি বেঁচে সত্য কথাটা বলতে চাই, তাতে যদি জীবন যায় যাক, কিচ্ছু যায় আসে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলি গভীর মনোযোগ। এবার বললেন হুজুর, এক নম্বর অপরাধ আমার আব্বা আমারে জ্ঞান দেন নাই, ইলমে জ্ঞান, ইলমের জ্ঞান শিক্ষা দেন নাই। আজকে আমরা ডিসিএসপি বানাইতেছি, মন্ত্রী বানাইতেছি, বড় বড় অফিসার বানাইতেছি, হাতে ধরে বলে যে একটা মাত্র দাবি, আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআনের জ্ঞান শিক্ষা দেন, ওই হারাম হালাল বোঝার মতো ক্ষমতা দেন, তারপরে এসপি ডিসি বানান। ওই সন্তান যদি কোরআনের পাখি হয়, ও ছেলে এসপি হতে হতে পারবে, মন্ত্রী হতে পারবে, ওই ছেলে বড় বিডিআর, সেনাবাহিনী, র্যাব যা বানান সব হবে। আগে কোরআনটা ভিতরে ঢুকান, কোরআনটা ভিতরে ঢুকান, যাতে ইনসাফ, নিজের ইনসাফ মতো জীবন যাপন করতে পারে, কোরআনের ইনসাফ মতো জীবন যাপন করতে পারে, পৃথিবীর মধ্যে সঠিক ইসলামের মধ্যে থাকতে পারে। এই জন্য সন্তানকে আগে কোরআনের শিক্ষা দিতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের শিক্ষা, কোরআনকে আগে ভালোবাসতে হবে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার দুই নম্বর অপরাধ আমার আব্বার, দুই নম্বর অপরাধ আমার মা। পৃথিবীর মধ্যে আমার মা, পৃথিবীর মধ্যে এমন একজন মাকে বিবাহ করেছে আমার আব্বা, যিনি পর্দার বিধান মানে না। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমনি ফরজ। সুতরাং আমার মা দুনিয়ার মধ্যে ফরকিয়া করে, আমার মা দুনিয়ার মধ্যে অন্য পুরুষের সঙ্গে চলাফেরা করে, ওই মাধবপুর মার্কেটে যায়, পৃথিবীর মধ্যে আমার মা খোলামেলা সিলেটের শহরে যায়, হবিগঞ্জ শহরে যায়। সুতরাং আমার মা পৃথিবীর মধ্যে বাবার প্রতি মূল্যায়ন নাই, বাবার বাজার পছন্দ হয় না, বাবার কথা তার পছন্দ হয় না, ইচ্ছা মতো চলে। এই জন্য পয়গম্বর সুলাইমানকে রব্বে কারীম জানায়া দেয়, পয়গম্বর সুলাইমান, পাঁচটা গুণে গুণান্বিত দেখে বিয়ে করবা। কয়টা গুণ? পাঁচটা গুণের গুণান্বিত দেখে বিয়ে করবা। তার মধ্যে এক নাম্বার গুণ আমি আপনাদের জানায়া দিই। এই বসেন বসেন, দাঁড়ায় থাকবেন না কেউ। পাঁচটা গুণের গুণান্বিত, এখন আমি ছাড়িয়ে দিচ্ছি, আর অল্প একটু পরে দেখবেন। আমি বলতেছিলাম এই পাঁচটা গুণের গুণের নারী বিয়া করবেন। কয়টা গুণ? এই জোরে বলেন কয়টা গুণ? আরো জোরে বলেন কয়টা গুণ?
পয়গম্বর সুলাইমান পাঁচটা গুণ আমার নবীর বাবা বিয়ে করলেন আব্দুল মুতালিবের ছেলে আব্দুল্লাহ বিয়ে করলেন। মা আমেনার ভিতরে পাঁচটা গুণ ছিল তৎকালীন জামানার মধ্যে। এই পাঁচটা গুণের গুণান্বিত আমার নবীদের মার ভিতরে ছিল। এই জন্য আমাদেরকে এই পাঁচটা গুণের গুণান্বিত মেয়ে বিয়ে করা লাগবে। কারণ এই পৃথিবীর মধ্যে কত মেয়ে আব্দুল্লাহর বিয়ে করার জন্য পাগল হয়েছিল। আব্দুল মুতালিবের কাছে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসলো, আব্দুল্লাহ রে আব্দুল মুতালিব, তোমার ছেলে আব্দুল মুতালিবের আব্দুল্লাহর সঙ্গে আমাদের বিয়ে দাও। শুধু তাই নয়, নফলের কন্যা মরিয়াম পর্যন্ত পাগল হয়েছিল। মরিয়াম বলেছিল, এ আব্দুল মুতালিব, দুনিয়ায় যত সম্পদ আছে আমার বাবা সব কিছু তোমারে দিয়া দিব, বিনিময়ে শুধু আব্দুল্লাহরে দিবা। কারণ আব্দুল্লাহর ভিতরে এই যে নূরে মুহাম্মাদের ছায়া পায়, নূরে মুহাম্মাদের নূরে মুহাম্মাদের সব কিছু পায় আব্দুল্লাহ রে। আব্দুল্লাহ যে আখির নবীর বাবা হবে, আমরা প্রমাণ পেয়েছি তাওরাত কিতাব থেকে। মুসলমান শুনে নাও, আমার আব্বা হলো তৎকালীন জামানার পণ্ডিত, তাওরাত কিতাবের পণ্ডিত। সুতরাং আমার আব্বা কিতাব থেকে পড়তো আর আমি শুনতাম। সুতরাং আমার সঙ্গে যদি বিবাহ হয় আব্দুল্লাহ, দুনিয়ার বাবার সম্পদ সব দিয়ে দিব তোমারে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর মুসলমান শুনে নাও কি মহিমা। ওই তৎকালীন যেমন একটা মাত্র নারী ছিল যিনি পাঁচ গুণের গুণান্বিত, আমার নবীর বাবা বিয়ে করেছিল সেই পাঁচ গুণের গুণান্বিত নারী। এক নাম্বার নারী ভালো করে লিখে নেন, এক নাম্বার নারী হলো পৃথিবীর মধ্যে আমানতের আমানতের আমানত, সতীত্বর আমানতদারি। এক নাম্বার নারী হলো সতীত্বর আমানতদারি, পৃথিবীর মধ্যে তার সতীত্ব বিলিয়ে দেয় নাই। আজকে আমার দেশে খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই সর্বনাশ করে দেয়। যুবক কিসের ওয়াজ শুনবি? কারণ যুবক বয়স হবে জান্নাতি, যুবক আঠারো বছর যুবক, ষোলো বছরের যুবতী হবে জান্নাতি। সুতরাং এই জীবনটাকে আমাদের নষ্ট করে দিতেছে খালাতো বোন, মামাতো বোন, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই। কারণ নিজের ফুফাতো চাচাতো ভাইদের দেখা দিয়ে হারাম, এই হারামকে হালাল বলার এখতিয়ার কোন আলেমের নাই। ফুফাতো ভাইয়ের দেখা দিয়ে হারাম, ফুফাতো বোনের সঙ্গে দেখা দিয়ে হারাম, খালাতো বোনের সঙ্গে দেখা দিয়ে হারাম। সো মুসলমান শুনে নাও, এই বিধান যদি না মেনে চলো, কিসের ওয়াজ নসিহত, কিসের বায়ান, কিসের কোরআন, কিসের হাদিস? কারণ নিজেই সর্বনাশের মূল হলো এগুলো সব পরিহার করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ফুফাতো বোন, খালাতো বোন সম্পূর্ণ হারাম। এগুলো হারাম। হারামকে হালাল বলার কোন এখতিয়ার নাই, কারণ এগুলো আগে যাচাই বাছাই করতে হবে। খালি সুন্নি সুন্নি করে লাফাইলে চলবে না, ইসলামের বিধানটাকে মানতে হবে। কারণ আমরা যদি সঠিক পথে চলি, অন্যকে চলার জন্য সহযোগিতা করি, দেখবেন আমার সমাজ ভালো হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পাঁচটা গুণের নারী আমার নবীর বাবা বিয়ে করেছিল। সুলাইমান পয়গম্বর চার গুণ পাইছিল, একটা পায় নাই। চার গুণের নারী পেয়েছিল, কিন্তু আমার নবী তৎকালীন জামানা আমার নবীর আব্বা জান, আম্মা জান, আমার আম্মা জানকে নিয়ে যারা কটূক্তি করে মুনাফিকের দল সব যাদের ভিতরে এখনো সন্দেহ আছে নবীর বাবারা মুসলমান কিনা, এর ধোঁকাবাজ শুনে নে, শুনে নে। কারণ আমার নবীর আমার নবীর বাবা মারে নিয়ে কথা বলার হেকমত, কথা বলার সাহস তোদের কেমনে হয়? কয়টা নারী? যেটা বলেন কয়টা? আজান চলতেছে, শেষ করতে হবে। পাঁচটা গুণের গুণান্বিত নারী কয় গুণ? পাঁচটা। নাম্বার ওয়ান সতীত্বর আমানতদারি, নাম্বার টু আমলধারী নারী, নাম্বার থ্রি পর্দাশীলতা নারী, নাম্বার ফোর গুণবতী রূপবতী, যেটা গুণবতী, গুণ আছে রূপ নাই, গুণ আছে। এই মেয়ে কোনোদিন পরক্রিয়া করবে না, কোনোদিন আপনাকে কষ্ট দিবে না, কোনোদিন স্বামীর আমানত নষ্ট করবে না, কোনোদিন স্বামীর প্রতি বাপ মা স্বামীর বাপ মারের সম্মান করবে, ভালোবাসবে। নাম্বার ফাইভ, এই পৃথিবীর মধ্যে আদর্শবান সন্তানের বাবা মা। বাবা মা হলো আজকে আমাদের গাঁজাখোর, গাঁজাখোরের মেয়ে বিয়ে করব না, মদখোরের মেয়ে বিয়ে করব না, সুদখোরের মেয়ে বিয়ে করব না, প্রতিজ্ঞা করব বেনামাজির মেয়ে বিয়ে করব না, বেপর্দা নারী বিয়ে করব না। প্রতিজ্ঞা করবেন, দেখেন আমার সমাজ নামাজি হবে, আমার সমাজ পর্দাশীলতা হবে, আমার সমাজ কোরআন শিখবে, আমার সমাজ শান্তিতে থাকবে। এই জন্য আজকে থেকে প্রতিজ্ঞা করবো, যারা আমরা বিয়ে করি নাই, কোনো ঘুষখোর সুদ।